প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে 45,870 জন গ্রাম পুলিশ সদস্য এবং নিজের ভাগ্য পরিবর্তনের জন্য সচিবালয়ে ছিলাম। তো যাই হোক, এখন কাজ শেষ, চলে যাব। সকলেই আমার জন্য দোয়া করবেন।
চেঞ্জ করে না, পায়ের গোড়া পরে খুলে যাবো।
সব মিলিয়ে এখন আমরা বের হব। যাই হোক, কোনো কিছুই বলবো না, বলা বাদ। মানুষ প্রয়োজনে দৌড়ায়, আমিও প্রয়োজনে দৌড়াই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আশা করি মুখ তুলে তাকাবে, সেটা আশাবাদী আমি। তো আল্লাহ যেন মনের আশা পূর্ণ করে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি। যাই হোক, এতটুকুই বলার ছিল যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অনেক সকালে বাসা থেকে বের হয়েছি, ঠিকমতো খাওয়া দাওয়া নেই। ঘুম থেকে উঠতে হয়েছে 4টা বাজে, চোখে ঘুম এবং ক্লান্তি দুইটাই রয়ে গেছে। চোখে ঘুম এবং ক্লান্তি। সচিবালয় ক্লিনিক। যাই হোক, আমরা বের হওয়ার রাস্তায় আছি, এখন বের হতে যাচ্ছি। পরবর্তী বিস্তারিত পরবর্তীতে আপনাদেরকে আবারও জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আমার পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।